এক ছেলে রং নাম্বারে এক বিয়েতে মহিলার প্রেমে হাবুডুবু খাচ্ছে। একদিন মহিলা হোয়াটসঅ্যাপে নিজের ছবি পাঠালো। ছেলেটি ছবি দেখে ভাবছে, এ তো নারী নয়, এ তো পরী। একদিন মহিলা তাকে ফোন করে বলল, হ্যালো, আমার স্বামী বাড়িতে নেই, তুমি জলদি এসে পড়ো। যুবক বলল, এর মধ্যে তোমার স্বামী যদি ফিরে আসে? মহিলা বলল, আরে ধুর, আসবে না। আর যদি এসেই পড়ে তাহলে তুমি একটি ন্যাকড়া নিয়ে দরজা জানালা মুছতে থাকবে, বাকিটা আমি সামলে নেব। যুবক বাড়িতে ঢোকা মাত্রই কলিং বেল বেজে উঠল। শব্দ শুনে যুবক জানালার গ্লাস মুছতে শুরু করলো। মহিলা স্বামী ঘরে ঢুকেই বলল, ইনি কে? মহিলা বলল, ক্লিন কোম্পানি থেকে বাসা পরিষ্কার করতে এসেছে। স্বামী বলল, বেশ করেছ, এই না আমার সংসারী বউ। এদিকে যুবক রান্নাঘরের চিপা চাপা থেকে শুরু করে বাথরুমও পরিষ্কার করলো। এমনি করে চার ঘন্টার মধ্যে পুরো বাড়ি ঝকঝকা। একটু পর মহিলার স্বামী জিজ্ঞেস করলো, আপনার বিল কত হয়েছে? মহিলা উঠেই বলল, জানো, আমি আগেই অনলাইন পেমেন্ট করে দিছি। লোকটি বলল, ও আচ্ছা। এই বলে একশো টাকা যুবকের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার বকশিস।